জোরে বলেন, কয়বার? সাতবার হজ করেছে। প্রথমবার মদিনা গেছে, হজ করছে, রাসূলুল্লাহ রওজার মধ্যে যায়, খাবো খায়। ভালো করে মনে রাখবেন। আর রাসূলুল্লাহ রওজায় যায়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। বাবা শুধু চোখের পানি ছেড়ে কান্দে। হজ করে সব মানুষ চলে আসলেন। এলহামের মাধ্যমে শুনতে পায় বাউন, এই বছর যত মানুষ হজে আসছে সবার হজ কবুল হয়েছে, তোমার হজ কবুল হয় নাই। কথাটা খেয়াল করবেন। বাউন কয়, আল্লাহ, কি অপরাধ করছি? দ্বিতীয়বার হজ করতে গেলেন, দ্বিতীয়বার হজ করলেন, একই এলহাম শুনলেন বাউন, মক্কা মদিনার সবার হজ কবুল হয়েছে, তোমার হজ কবুল হয় নাই। তৃতীয়বার হজ করলেন, একই সংবাদ পাইলেন। চতুর্থবার হজ করলেন, একই সংবাদ পাইলেন। পঞ্চমবার হজ করলেন, একই সংবাদ পাইলেন। ষষ্ঠবার যখন হজ করলেন, সবই একই সংবাদ পাইলেন। ছয় ছয়বার হজ করলেন, আর ছয়বারই বাড়ি যখন ফিরে আসে, রাত্রে ঘুমায়, ডাকতে বলে, বাউন রে, তুমি যে ছয়বার মদিনা শরীফ গেলা, ছয়বার তুমি রাসূলুল্লাহ রওজা জিয়ারত করলা, কসম আল্লাহ, তোমার একবারও হজ কবুল হয় নাই। কারণ তুমি কি জানো না তোমার মা কষ্ট পেয়েছে, দুঃখিনী মা অসুস্থ হয়েছিল, সেদিন তুমি আঙ্গুল নাড়ায়া নাড়ায়া বলেছিলে, মা, তোমার ভালো না লাগলে চলে যাও, তোমার এত খেদমত করতে পারবো না। এই কথাটা তোমার মনে আছে কিনা মুসলমান শুনে নাও। বাউনের মনে পড়ে গেল, রাতের অন্ধকারে দৌড়া গেছে, মায়ের কবরের পাশে দৌড়ে গেছে, জনম দুঃখিনী মার কবরের পাশে দৌড়ে আছে। কান্দার মা, মারে, ছয়বার হজ করলাম, একবারও কবুল হয় না। মা গো, কি অপরাধ করছি জানি না রে মা। মা, আমি জানি না রে মা, আমার এই আঙ্গুল যদি না থাকতো তোমার দিকে আমি আর তাকাইতাম না। ডাকতে বলে, কোথায় কে আছে, আমার হাতটা কেটে নাও। বাউন হাতটা কেটে ফেললেন, হাত কাটিয়া কান্দে, খবর আছে রে বাউন, হাত কাটছিলি তবু ক্ষমা পাস নাই, কারণ তুই তোর ওই পা দুটা দিয়া মায়েরকে ধমক দিয়েছিলি, মার সামনে দাঁড়াইছিলি। বাউন তার নিজের পা দুটি কেটে ফেললেন। অ যুবক বাবারা শোনো, তার পা দুটি কেটে ফেলে কাঁদতে লাগলেন, কবরের পাশে গোড়াগড়ি করে, মা, মারে তুমি আমারে মাফ করে দাও। যদি পা কেটে ফেললেন তবু মাফ করার কোনো এলহাম শুনতে পাইলেন না। ডাকতে কয়, কে আছিস রে? আয়, আমার এই চোখ যদি আল্লাহ না দিত, এই চোখ দিয়ে আমার মা দিকে বড় বড় করে তাকাইছি, এই চোখ যদি অন্ধ হতো রে, আমার মা আমি এইভাবে চোখ আংলায় কথা বলতে পারতাম না। নিজের চোখ যদি তুলে নিতে পারলেন, ডাকতে পারে, আমার চোখ দুটো তুলে দে। চোখ দুটো তুলে নেওয়া হলো। আমার যুবকের হাত হারায়া পা হারায়া কান্দে, কবরের পাশে দাঁড়ায়া কান্দে, প্রাণের মা, মা গো, আমারে মাফ করে সনি, প্রাণের মা, মা গো, আমারে মাফ করছনি। হাত কাটিলাম, পা কাটিলাম, হারাইলাম রাখি, কি অপরাধ করছি গো মা আমি, ক্ষমা কর তুমি প্রাণের মা, মা গো, আমার মাফ করছনি, আমার মাফ করছো। বাম পারে তারপরে করে মদিনা গেছে রে, হাত নাই পা নাই, চোখ দুটি নাই বাউনের। চলে গেলেন মদিনা হজ করতে। সব মানুষের হজ কবুল হলো। বাউনের হাত পাইল, বাউনের তুমি আবার কেন মদিনায় আসলাম? রাসূলুল্লাহ রওজায় আসলাম, তুমি গোড়াও মদিনা, মক্কা মদিনা দোলার মধ্যে গোড়াগড়ি করো, তোমার হজ কবুল হয় নাই। যুবকরা, একবার নয়, দুবার নয়, সাতবার হজ করার পর মার কবরের পাশে আবার আসলেন। আসিয়া বিবিকে ডাকতে কয়, বিবি রে, একটা অনুনয় বিনয় করি তোমার কাছে, আমারে তোমরা খড়ি জ্বালায় আগুন দিয়ে পোড়ায় দাও, মায়ের কবরের পাশে আমারে ভস্ম করে দাও। আমি তো দুঃখিনী মা সঙ্গে বেয়াদবি করেছি, আমি যদি মারা যাই রে, আমি জাহান্নামের আগুনে জ্বলবো, ওর চাইতে দুনিয়ার মধ্যে আমার জ্বালায়া দাও। কারণ হাত কাটলাম, পা কাটলাম, চোখ হারাইলাম, তবু মা খুশি হয় নাই, মদিনাওয়ালাও কবুল করেন নাই। আমি একবার নয়, দুবার নয়, সাত সাতবার হজ করলাম, একবার হজ কবুল হয় নাই। তোমরা দেরি করো না, খড়ি আনো। খড়ি আনা হলো। এবার যখন চিতা সাজানো হলো, খড়ির মধ্যে আগুন ধরাইয়া যখন বাউলের বডিখানা আগুনের মধ্যে দিবে।